Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি খুব একটা ভালো নেই, এত কাশি, কাশতে কাশতে কী আর বলবো, ভিডিও এডিট করতে ঠিক করে পারছি না। ধরো একটু এডিট করছি, আবার এমন কাশি উঠছে, আবার সেই ফার্স্টের থেকে করছি। এই করতে করতে অনেক রাত হয়ে যায়। তো যাই হোক, জানি না কবে ঠিক হবে। আর সাউন্ডটাও কিন্তু খুব একটু আস্তে হয়ে যাচ্ছে, তো তোমরা একটু বুঝে নিও। তো পুজো দেওয়া হয়ে গেল, তারপরে ব্রেকফাস্টে বানিয়েছি দেখো খিচুড়ি আর ডিম ভাজা। তো খিচুড়ি ডিম ভাজা আমার তো ভীষণ ভালো লাগে। আর শীত তো পড়ে গেছে আমাদের এখানে, কিন্তু এখনই অনেক শীত পড়ে গেছে। তোমাদের ওখানে পড়েছে শীত? আমি কিন্তু সোয়েটার, চাদর, কম্বল সব বার করে ফেলেছি, এত শীত। আর শীত পড়েছে মানেই তো খিচুড়ি হবে মাঝে মাঝে, এটা আর বলতে, তাই না? তো চলো তোমরা সবাই কিন্তু লাইক দিয়ে ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করো না, একদমই ছোট্ট ভিডিও। তারপরে এই যে খিচুড়িটা এখন খাচ্ছি দেখো, তো খুব সুন্দর হয়েছে। আর গরম গরম খিচুড়ি, ডিম ভাজা, সাথে আলু বড় বড়, দারুণ লাগে খেতে।
এখন আমার বাড়ির পাশে একটা দিদি আছে, তার কাছে পড়তে যাচ্ছি। আবার মোদিদি পড়াবে, তারপরে মা পড়াবে, তারপরে বাবা পড়াবে। পড়া শেষ, শুধু ঘুমিয়ে পড়বো বাবার সাথে। টাটা।
তো নন্দিনী এখন দেখো সন্ধ্যাবেলা চলে গেল পড়তে। তারপরে ওখানে হয়তো 1-1.5 ঘন্টা পড়েছে। তো এখন বাজে প্রায় 7টা বেজে গেছে। তো ওর জন্য এখন আবার ম্যাগি বানাবো। তো দেখো এখানে ক্যামেরাটা ধোয়ার জন্য কেমন হয়ে গেছে। আবার তো একটু বাদে 7:30 বাজলেই আর একজন পড়াতে আসবে। তো এই যে নন্দিনীর ম্যাগি রান্না হয়ে গেছে। এত ধোয়া কি আর বলবো, ধোয়ার জন্য ছবিটাও ঠিকঠাক হচ্ছে না। আর এদিকে আমার তো গলার অবস্থাও ভালো নয়, কদিন ধরে একদম থেমে থেমে আস্তে আস্তে সেই ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি। তো কী আর করব, অনেক দিন ধরে এই অবস্থা ঠিক হচ্ছেই না, এত ওষুধ খাচ্ছি। তো নন্দিনী এই দেখো ম্যাগি রেডি। আর আমি আজকে অনেক দিন পরে এইটা আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু অন্য কোনো মিষ্টি তেমন ভালো খাই না। তো এগুলো কি বলে, বোঁদে না কি জানি না। এই বোঁদে খেতে আমার কিন্তু ভালো লাগে, বেশ ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে আর এটার নাম কি তোমরা একটু বলো, ঠিক আছে? আমি তো বোঁদে বোঁদে নাকি এই নামেই জানি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় গেছি ছাদে জামা কাপড় তুলতে। আর এখন তো শীতের বেলা, কদিন ধরে তো অনেক দেরিতেই চান করছি, আর জামা তুলতে তুলতে সেই সন্ধ্যাই হয়ে যাচ্ছে। আর আগে তো গরমকাল ছিল, তাড়াতাড়ি জামা তুলে নিয়ে আসতে হতো, আর এখন বেলা শেষে যাব জামা তুলতে। তো দেখো এখানে তো সুন্দর না দৃশ্যটা। যাই হোক, তারপরে চলে এলাম রাতের ডিনারে। তো দেখো রাতের ডিনার এখানে আছে কাবলি ছোলা তরকারি সুন্দর করে, আর আছে লুচি। এটাও কিন্তু খেতে দারুণ সুস্বাদু। আমার তো হেব্বি জমে যাচ্ছে আজকে খেতে। এটা খেয়ে আজকের আমার রাতের ডিনার। তো দেখো কত সুন্দর গরম গরম, এখন খেয়ে নেব। তো আর কি বলবো, এখন তো নন্দিনীর পরীক্ষা চলছে, তো সবাইকে ভালো করে সময় দিতে পারছি না। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।